হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা এবং নিয়ে এসে গেছি দুর্গাপুজোর প্রচুর গয়না। আমি তোমাদেরকে একটা করে গয়না দেখিয়ে দেবো এবং তার সাথে আমি প্রাইস বলবো। যেহেতু প্রচুর কালেকশান, তিন থেকে চারটে ভিডিও দেখাবো, প্রত্যেকটা গয়নার দাম বলে দেবো। প্রথমেই বলে দিই, শিপিং হচ্ছে এক্সট্রা। শিপিং চার্জেস যাচ্ছে হচ্ছে only sixty rupees in West Bengal up to five hundred. Five হান্ড্রেডের মধ্যে এরকম দু তিনটে গয়না তোমরা ভালোই নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা আউট অফ ওয়েস্ট বেঙ্গল যাচ্ছে হচ্ছে একশো চল্লিশ টাকা, one forty rupees. Please shipping দেখে লোকে বুক করো, ঠিক আছে? প্রথম গয়নাটা দেখে নাও, এই যাচ্ছে, ভীষণ সুন্দর। তোমরা চাইলে এটা এইরকমভাবে টেনেও পরতে পারবে, আর যদি তোমরা মনে করো তাহলে আমি যেভাবে লং করে পরেছি সেভাবেও পরতে পারো, এরকমভাবে তোমরা গলাতেও পরতে পারো বা লংয়েও পরতে পারো। ওকে, প্রাইস থাকছে হচ্ছে দুশো দশ টাকা। সামনে থেকে দেখিয়ে দেবো। এই যাচ্ছে হচ্ছে কানেরটা। ওকে, এই যাচ্ছে হচ্ছে কানেরটা, ভীষণ সুন্দর। ওকে, এরকম একটা চামচ দিয়েছি এবং তার সাথে এরকম পুরো ফিল করা যাচ্ছে। এই যাবে দুটো কানের, অপূর্ব দেখতে। প্রাইস হচ্ছে মাত্র দুশো দশ টাকা। গয়নাটির দাম হচ্ছে মাত্র দুশো দশ টাকা। পছন্দ হলে এসএস নেবে, যাই নেবে না কেন শিপিং যাচ্ছে। এবার গয়নাটা দেখো, সামনে থেকে দেখো, এখানে যাচ্ছে হচ্ছে এইরকম একটা মহিষ। ওকে, মা দুর্গার কুলো, কুলোর ওপর বসে আছেন, একটা সাবেকিয়ানার মা দুর্গার মুখ, মানে বড় মা দুর্গার আদলে যে মুখটা হয় সেটাই এরকম ছোট্ট মা দুর্গার ওপর করেছি। আর এই দেখো ব্যাক পেস, মানে ব্যাক ফিনিশিং ভীষণ সুন্দর। ব্যাক ফিনিশিং নিয়ে তো কোনো কথাই হবে না। প্রত্যেকটার ব্যাক ফিনিশিং কিন্তু পুরো clean, neat and clean. Okay, price যাচ্ছে হচ্ছে মাত্র দুশো দশ টাকা। পছন্দ হলে এসএস নেমে নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। যেহেতু দুর্গাপুজোর সামনে, আমি গয়না তৈরির যেটা সেম গয়না মিনিমাম পাঁচটা তৈরি করছি, এর বেশি করব না, তো প্লিজ সেটা বুঝে তোমরা অর্ডার করো, ঠিক আছে? সেকেন্ড গয়নাটা দেখে নাও। যারা মনে করো একটুখানি একটু অন্যরকম কিছু পরতে চাও, এটা তাদের জন্য। বিনুনি টার্সেলের ওপর আছে, এইরকম যাচ্ছে হচ্ছে বিনুনি টার্সেল। ওকে, বিনুনি টার্সেল, এবং এই যাচ্ছে হচ্ছে ফিলটা, এটা যাচ্ছে তোমার বাটিক প্রিন্টের ওপর অরেঞ্জের, অরেঞ্জ কালারে, গ্রিন অ্যান্ড অরেঞ্জে। এখানে একটা জুটের বেস দিয়েছি গ্রিন কালারে। সেম এখানে মা দুর্গার সাবেকি মুখটা পাচ্ছ, এখানে জুটের এরকম লাইন আছে, wooden beads and cotton and কড়ি দিয়ে সাজানো, তার সাথে ম্যাচিং করা যাচ্ছে। এরকম ভীষণ সুন্দর ইয়াররিংস। ইয়াররিংসের স্পেসিফিক জিনিসটা দেখে নাও, অনেকগুলো গিনি উইথ যাচ্ছে ইয়াররিংস, ঠিক আছে? গলার মধ্যে তোমরা এটা অ্যাজ এ চকার পরতে পারো, এছাড়া তোমরা পরতে পারো অ্যাজ এ নেকলাইনও পরতে পারো। আমি তোমাদেরকে দুরকমভাবে পরিয়েই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এরকম দেখো চকার করে পরালাম, পরলাম, কিংবা তোমরা চাইলে এটাকে একটুখানি নিচে করে গলার নেক লাইনে এইরকমভাবেও পরতে পারো, ঠিক আছে? এই যাবে হচ্ছে ডিজাইনটা।
ঠিক আছে? ওকে, এই যাবে হচ্ছে তোমার ডিজাইনটা, এইভাবে থাকবে যদি নেক লাইনে পরো। কিন্তু আমি বলবো এটা না তোমরা নেক লাইনে না পরে এটা অ্যাজ এ চকার করে পরো, ভীষণ সুন্দর দেখতে লাগবে। ওকে, প্রাইস থাকছে হচ্ছে মাত্র দুশো দশ টাকা। আমি এটাকে অ্যাজ এ চকারই পরছি, প্রাইস থাকছে মাত্র দুশো দশ টাকা, ভীষণ সুন্দর। ওকে, ভীষণ সুন্দর দেখতে লাগবে, প্রাইস থাকছে মাত্র দুশো দশ টাকা। এই হচ্ছে জিনিসটা, একটা ওয়াও পিস যাচ্ছে। ওকে, একটা ওয়াও পিস। এটা অনেকেই এরকম নেকলাইনে পরে, এই যে এই রকমভাবে তোমরা এটাকে নেকলাইনেও সেট করতে পারো, নেকলাইনে এইভাবে সেট করতে পারো। ওকে, এই যাবে। এখানে দেখো অনেকগুলো ঠাসা লাইন এবং তার কড়ির কাজ। পছন্দ হলে কি করবে, এসএস নেবে, নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। প্রাইস যাচ্ছে মাত্র টু টেন, দুশো দশ টাকা, দুশো দশ টাকা। পছন্দ হলে এসএস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। ওকে, তিন নম্বর সেটটা, এটা তো জামদানির এর ওপর আছে, কাটি আর কি কাপড়টা জামদানি প্রিন্টেড কাপড়। এটা জামদানি কাপড় বলবো না, জামদানি প্রিন্টেড কাপড় বলবো। দেখো এরকম যদি কারো কেউ পরো তাহলে তো পুরো মিশেই যাচ্ছে, কিংবা অ্যাকচুয়ালি তো প্রয়োজনও নেই, যে কোনো পুজোর সাথে তোমাদের ভীষণ সুন্দরভাবে মিলিয়ে যাবে। একটা মাছের আকৃতির ডিজাইন যাচ্ছে এরকম, দেখো একটা মাছের মতো ডিজাইন, তার মধ্যে এরকম যাচ্ছে একটা সুন্দর চাকতি, মা দুর্গার মুখ, জুট বেস এবং তার মধ্যে এরকম। ওকে, আর এই যাচ্ছে হচ্ছে একটা বড় দেখো কেমিক্যাল বিডস, এরকম বড় একটা কেমিক্যাল বিডস, একটা বড় ঝুমকা। টার্সেল তো এরকম মোটা টার্সেল এত বড়, তোমরা চাইলে লং করে পরো, তোমরা চাইলে শর্ট করে পরো, যেরকম ইচ্ছা সেই রকমভাবে নিজেদেরকে সাজাও, ঠিক আছে? যেরকম ইচ্ছা সেরকমভাবে নিজেদেরকে সাজাও। আমি এটা লং করে পরলাম, তার কারণ এটা আমি মানে দেখেছি যে ভালো লাগে লং করে পরলে, একটা খুবই আর কি সুন্দর লুক দিচ্ছে, ঠিক আছে, সেই হিসাবে। তো এই হচ্ছে জিনিসটা। আর এই যাচ্ছে কানেরটা, প্রাইস যাচ্ছে টু টেন, দুশো দশ টাকা, শিপিং যাচ্ছে এক্সট্রা। কানের মধ্যে দেখো এরকম কিন্তু গিনি এবং বিটস ভর্তি, ঠিক আছে? এই হচ্ছে ফুল জিনিসটা, প্রাইস যাচ্ছে টু টেন, দুশো দশ টাকা। আমার আমার শাড়ির সাথে এটা অ্যাকচুয়ালি মিশে গেছে, তোমরা একটুখানি কন্ট্রাস্ট করে নিও, ঠিক আছে? এই হচ্ছে জিনিসটা, প্রাইস আছে টু টেন, দুশো দশ টাকা। পছন্দ হলে এসএস নেবে, নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ওকে, এখানে একটা জুট বল, কেমিক্যাল বিডস, বড় একটা ঝুমকো এবং সব থেকে ইম্পর্ট্যান্ট মায়ের একটা সাবেকিয়ানা ভীষণ সুন্দর মুখ। প্রাইস যাচ্ছে টু টেন, দুশো দশ টাকা। পছন্দ হলে এসএস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো, এসএস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। প্রাইস যাচ্ছে টু টেন, দুশো দশ।
একটা ইন্ডিগো চকার মায়ের দেখে নাও, এই যাবে হচ্ছে জিনিসটা। ওকে, এরকম একটা পুরো যাচ্ছে হচ্ছে তোমার বাটিক প্রিন্টের ওপর আছে, ঠিক আছে? এরকম যাচ্ছে তোমার বাটিক প্রিন্টের ওপর এবং তার মধ্যে মায়ের একটা পেছনে চাঁদোয়া দিয়েছি, একটা হোয়াইট কালারের বেস আছে মায়ের মুখ এবং এখানে কেমিক্যাল বিডস, দুটো ঝুমকো। প্রাইস যাচ্ছে হচ্ছে একশো নব্বই টাকা, প্রাইস যাচ্ছে ওয়ান নাইন জিরো, একশো নব্বই টাকা। আমি এইগুলো টার্সেলটা তোমাদের সেট করে দেবো, তাই কোনো রকম প্রবলেম হবে না, চিন্তা করবে না, ঠিক আছে? এই হচ্ছে ভীষণ সুন্দরভাবে সেট হয়ে বসবে। আর এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা। ওকে, এই হচ্ছে ইয়াররিংস, পছন্দ হলে অবশ্যই এসএস নিও। ইয়াররিংসে তোমরা একটা জিনিস খেয়াল করো, পুরো কিন্তু গিনি এবং বিডস দিয়ে দিয়ে তৈরি করা। এই হচ্ছে জিনিসটা, প্রাইস থাকছে হচ্ছে তোমার ওয়ান নাইনটি, প্রাইস যাচ্ছে একশো নব্বই টাকা। যারা চকার ভালোবাসো, চকার লাভার আছে, অলওয়েজ তারা নিতে পারো, ঠিক আছে? কেমিক্যাল বিডস, মাঝখানে মা, একটু অন্যরকম ডিজাইন, একটু সবার থেকে একটু আলাদা, প্রত্যেকবার যেরকম গয়না হয় তার থেকে একটু আলাদা, কেমিক্যাল বিডসের দেওয়া। দেড়শো টাকার একটা দেখিয়ে দিচ্ছি, মাত্র ওয়ান ফিফটি। এখানে হালকা একটা গ্রিন এবং তার সাথে স্কাই, হালকা একটা গ্রিন তার সাথে স্কাই। যারা চকার আছে এবং বলো দিদি চকার কিছু কি আমাদের জন্য করোনি, মানে আমাদের জন্য কি কোনো চকার নেই, তো তাদের জন্য এই চকার তৈরি করা স্পেসিফিকভাবে। তো প্লিজ যারা চকার লাভার আছো তারা নিতে পারো। ওকে, এরকম স্কাই অ্যান্ড গ্রিনের মধ্যে যাচ্ছে, স্কাই অ্যান্ড গ্রিনের মধ্যে যাচ্ছে। যারা মনে হবে যে চকারে তাদের অসুবিধা আছে, এরকম নেক লাইনে পরো। যাদের মনে করো চকারে অসুবিধা আছে তারা এরকম নেক লাইনে পরো। ওকে, এই যাচ্ছে মাত্র ওয়ান ফাইভ জিরো। আর এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা মাত্র ওয়ান ফাইভ জিরো। ভীষণ সুন্দর, হালকা তোমার একটা গ্রিন কালার, কচি কলাপাতা বলবো না, তার থেকে একটুখানি ডার্ক আছে, তার সাথে যাচ্ছে হচ্ছে একটা স্কাইয়ের কম্বিনেশন। ওকে, এই হচ্ছে জিনিসটা। পছন্দ হলে এসএস নাও, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও। মাত্র ওয়ান ফিফটি, শিপিং কিন্তু যাচ্ছে এক্সট্রা। একটা মিনিমাম পারচেস ভ্যালু আছে, পারচেস ভ্যালু হচ্ছে টু হান্ড্রেড। মানে আমি একশো টাকা বা দেড়শো টাকা জিনিস দেখাচ্ছি ঠিকই, কিন্তু তোমাদের মিনিমাম পারচেস করতে হচ্ছে টু হান্ড্রেড। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি টু ফিফটি, দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, দুশো পঞ্চাশ টাকা। Red and white, red white যেহেতু দুর্গা পুজো, রেড হোয়াইটটা ভীষণ ভালো চলে, তাই রেড হোয়াইট কম্বিনেশনে একটা কড়ি অ্যান্ড রেড হোয়াইটের ওপর যাচ্ছে। প্রাইস আছে টু ফিফটি। এখানে কেমিক্যাল বিডস দেওয়া, এখানে একটা ভীষণ সুন্দর মহিষ, ঠাসা কড়ির কাজ, এখানে মায়ের মুখ জুটের বেসের ওপরে, রেড কালারের জুটের বেস। তোমরা চাইলে এটা এরকম লং পরতে পারো বা শর্টও পরতে পারো, আমি লং করেই তোমাদের দেখাচ্ছি। ওকে, এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা। ওকে, এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা। কড়িগুলো একটু সেট করে নিই।
ওকে, এরকম যাচ্ছে কড়ি, ঠাসা কড়ি কেমিক্যাল বিডসের। ওকে, প্রাইস যাচ্ছে হচ্ছে টু ফিফটি। আর এই হচ্ছে দেখো ইয়াররিংসটা, ইয়াররিংসের মধ্যে এগুলো দেখো তোমার ছোট বিডস অ্যান্ড গিনি মিক্স করা, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি টু ফিফটি। পছন্দ হলে কী করতে হবে, অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। প্রাইস যাচ্ছে two five zero two fifty. Okay, price যাচ্ছে two five zero two fifty. Video অনেক বড় হয়ে যাবে, তাই জন্য আমি বলছি যেহেতু এগুলো শর্ট ভিডিও দশ পনেরো মিনিটের দেখাবো, তোমরা প্রত্যেকটা ভিডিও দেখো এবং তোমাদের সেখান থেকে তোমরা সিলেক্ট করো। শুধু একটু তাড়াতাড়ি করবে, তার কারণ অনেকে হয়তো দেখবে, তাই জন্যই বলছি যে একটু তাড়াতাড়ি করবে যাতে তোমরা আর একাধিক এসএস পাঠিও, যাতে আমি বলতে পারি কোনগুলো অ্যাভেলেবেল আছে। আমার কাছে মেটেরিয়ালস আছে, আমি করেও দিতে পারি বা করেও রাখবো, সেই হিসাবে অসুবিধা নেই, কিন্তু তবুও বলে রাখলাম যে তোমরা চেষ্টা করো, ঠিক আছে, সেটাই ব্যাপার, আর কিছু না। আচ্ছা দেখি না পরেরটা, পরেরটা আরেকটা চকার আসছে, দেড়শো টাকার choker, same pink colour, dark রানি রঙের ওপর আসছে একটা দেড়শো টাকার চকার। এটাও তোমরা অ্যাজ এ চকার বা নেকলাইনে পরতে পারবে, মা দুর্গা লেখা আছে। প্রাইস যাচ্ছে হচ্ছে ওয়ান ফিফটি, দেড়শো টাকা যাচ্ছে মাত্র দাম। এটা কালারটা হচ্ছে তোমার রানি কালার। ওকে, আর এই হচ্ছে জিনিসটা, ইয়াররিংসটা যাচ্ছে, এই হচ্ছে ইয়াররিংসটা, ভীষণ সুন্দর। ওকে, এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা, প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র দেড়শো টাকা, প্রাইস যাচ্ছে মাত্র দেড়শো টাকা। কি করতে হবে, পছন্দ হলে এসএস নিতে হবে, নিয়ে আমাকে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে, এসএস নিয়ে আমাকে আমার হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। এই হচ্ছে ডিজাইনটা, প্রাইস থাকছে মাত্র দেড়শো টাকা, শিপিং যাচ্ছে extra. Minimum purchase value two hundred, two হান্ড্রেডের নিচে কেউ পারচেস করবে না, কেউ এসএস দিয়ে বলবে না যে একটাই মাত্র জিনিস নেবো দিদি দেড়শো টাকা দাও, দু হান্ড্রেড নিতে হবে, শিপিং যাবে এক্সট্রা। শিপিং ওয়েস্ট বেঙ্গলে ষাট টাকা, নর্থ বেঙ্গল যদি হয় সেটা আমি বলে দেবো, জলপাইগুড়ির থেকে শুরু করে সব কিছুই থাকবে নর্থ বেঙ্গলের আন্ডারে, এনজিপি থাকবে, কোচবিহার থাকবে, এগুলো থাকবে। একশো টাকা সেখানে থাকছে হচ্ছে তোমার মিনিমাম এই ভ্যালু আর কি। আলিপুর দুয়ার থাকবে, তো প্লিজ যারা আলিপুর দুয়ার তারা বলো, তারা নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গলের আন্ডারে থাকছে, তো সেই হিসাবে ঠিক আছে, সেখানে হচ্ছে একশো টাকা শিপিং যাবে। এই যাচ্ছে জিনিসটা, প্রাইস যাচ্ছে টু টেন, দুশো দশ টাকা। আর এই হচ্ছে ইয়াররিংসটা দেখিয়ে দিচ্ছি, এখানে পুরো কেমিক্যাল বিডস, মাঝখানে সিলভার কালারের এরকম গোল গোল বিডস যাচ্ছে, কুলোর মধ্যে মা আছে, এরকম ব্ল্যাক পলিশের বড় একটা ঝুমকা দিয়েছি, ব্ল্যাক পলিশ মানে কুচকুচে কালো রঙ, ওটা খেয়াল রাখবে। আর তার সাথে এই রকম দিয়েছি হচ্ছে একটা ইয়াররিংস। ওকে, এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা, দেখো যেটা আমি কানে পরে আছি, ভীষণ সুন্দর একটা, ভীষণ সুন্দর বলবো ইয়াররিংসটা, ব্ল্যাক পলিশের ওপর যাচ্ছে। আর এই হচ্ছে মা দুর্গার, মানে যেটা তোমার এটা ফেসটা মা দুর্গা, এখানে যাচ্ছে একটা ভীষণ সুন্দর ছোট্ট chemical beads, cotton ball and চৌকো একটা ঝুমকা। ওকে, এই হচ্ছে জিনিসটা, প্রাইস যাচ্ছে হচ্ছে টু টেন। তোমরা চাইলে আরও শর্ট বা আরও লং করে পরতে পারো। এই হচ্ছে জিনিসটা থাকছে, প্রাইস থাকছে টু টেন, দুশো দশ টাকা, ঠিক আছে, টু টেন, দুশো দশ। পছন্দ হলে এসএস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
ওকে, এই হচ্ছে জিনিসটা, টু টেন, দুশো দশ টাকা। প্রাইস যাচ্ছে একশো নব্বই টাকার একটা চকার। প্রাইস যাচ্ছে একশো নব্বই টাকার চকার। তোমরা সেটাকে নেকলাইনেও পরতে পারো কিংবা অ্যাজ এ চকার করেও পরতে পারো, যেটা তোমাদের ভাল লাগে। কালার যাচ্ছে হচ্ছে ভায়োলেট কালামকারি। ওকে, ভায়োলেটের ওপর যাচ্ছে কালামকারি। ওকে, ভায়োলেটের ওপর যাচ্ছে কালামকারি। আমি এটা চকার করে দেখালাম, এবার তোমরা চাইলে নেকলাইনও পরতে পারো। ওকে, এটা তো আমি অ্যাজ এ চকার দেখাচ্ছি, তোমরা চাইলে নেকলাইনও পরতে পারো। আর এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা, ইয়াররিংসের মধ্যে গিনি, গিনির সাথে যাচ্ছে বিডস। ওকে, শুধু বিডস না, গিনি উইথ বিডস। ওকে, প্রাইস যাচ্ছে ওয়ান নাইনটি, একশো নব্বই টাকা। এই হচ্ছে জিনিসটা, তোমরা এরকম চকারও পরতে পারো, এই রকম নেকলাইনও পরতে পারো। ওকে, এই হচ্ছে জিনিসটা। প্রাইস যাচ্ছে হচ্ছে তোমার ওয়ান নাইনটি অফারে, two fifty price, one ninety অফারে। পুজো অফার যেহেতু, সেহেতু এগুলো সব হাফ এরকম পঞ্চাশ টাকা ষাট টাকা কমে পাচ্ছ। ওকে, এই ভিডিওটাতে এটা হচ্ছে লাস্ট, নেক্সট ভিডিওতে বাকিগুলো দেখাবো আবার। ওকে, এইটা যাচ্ছে কেমিক্যাল বিডস যারা ভালোবাসো তাদের জন্য, পিঙ্ক ইয়েলো থেকে শুরু করে রেড সমস্ত কম্বিনেশনে পাচ্ছ। এটা হচ্ছে ভায়োলেট এবং তার সাথে তোমার যাচ্ছে হচ্ছে ইয়েলো কম্বিনেশন। ওকে, যারা মনে করো বিডস পছন্দ করো, প্রাইস যাচ্ছে এটা টু টেন, দুশো দশ টাকা। যারা মনে করো, এখানে আমি সামনে থেকে দেখিয়ে দেবো, আগে দেখিয়ে দিই পরে তারপর আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। ওকে, এই যাচ্ছে হচ্ছে কানের ইয়াররিংসটা। ওকে, আর এই যাচ্ছে হচ্ছে এই যে এই যাচ্ছে হচ্ছে আনকাট, আনকাটের ওপর আছে, ঠিক আছে। এই কেমিক্যাল বিডসগুলো আনকাটের ওপর আছে, নইলে তোমাদেরকে বলে দিচ্ছি এই কারণে যাতে তোমাদের অসুবিধা না হয়। আর এই ইয়াররিংসের নিচেও দেখো সেম এখানে গিনি এবং গিনির সাথে যাচ্ছে হচ্ছে তোমার এরকম ছোট্ট ছোট্ট বিডস দেওয়া। ওকে, আর সামনে থেকে এটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা চাইলে ইচ্ছা করলে আরও লং পরতে পারো, ইচ্ছা করলে আলো আর মানে এরকম প্রচুর লং করেও পরতে পারো, নেক লাইনে পরতে পারো, অ্যাজ এ চকার পরতে পারো। কিন্তু চকার কিভাবে হবে দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে হয়ে যাবে, ঠিক আছে। যারা মনে করো চকার পরতে চাও তারা এরকম চকার পরতে পারো, যারা একটু মনে করো না ঝুলিয়ে নেকলাইনে পরতে চাও তারা এরকম ভাবে নেকলাইনের অর্ডারে পরতে পারো, আর যারা লং পরতে চাও তারা এই রকম লংও পরতে পারো। ওকে, এই হচ্ছে কমপ্লিট বলে দিলাম। এবার আমি তোমাদেরকে ডিজাইনটা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে এখানে দেখো ইয়েলো, হোয়াইট অ্যান্ড এই জায়গাটা ভায়োলেট কালারের, কিন্তু ডার্ক যেটা জাম কালার আছে। আর এরকম মায়ের একটা ভীষণ সুন্দর সিলভার, ব্ল্যাক ব্ল্যাকিশ একটা সিলভারের ওপর আছে। ওকে, প্রাইস তোমার যাচ্ছে টু টেন, দুশো দশ টাকা। পছন্দ হলে এসএস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এটা যাচ্ছে ফার্স্ট ভিডিও, এর পরের ভিডিওতে আরও প্রচুর কালেকশানস নিয়ে আসবো।